সমস্যা এলে আমরা বুঝতে পারি না কি করব, আমরা হাহুতাশ করি, না হলে টেনশান করি। আমরা এটা ভাবি যে এমন সমস্যা হলো আমার জীবনে, হায় রে, কী করে হলো এটা, কি করে হলো, আমি আর পারছি না, আমার দ্বারা হচ্ছে না, এই রকম কথাগুলো বেশি ভাবি। না বন্ধু, সমস্যা হলে পরিবারের প্রত্যেকের সাথে বসে আলোচনা করুন, বা বন্ধু বান্ধবদের সাথে আলোচনা করতে পারেন, বা আপনার যারা শুভাকাঙ্ক্ষী তাদের সাথে বসে আলোচনা করতে পারেন। আপনি যদি আপনার সেই টেনশান, আপনার যে সেই চিন্তার কথাটা আপনার মনে যদি ধরে রাখেন আর আপনি সেটাকে নিয়ে ভাবেন, তাহলে না আপনি আরও বেশি সমস্যায় জড়িয়ে পড়বেন। যত মনের কথা অপরের কাছে শেয়ার করবেন, যারা শুভাকাঙ্ক্ষী, আমি আবারও বলছি, সবার কাছে মনের কথা শেয়ার করবেন না, সবার কাছে দুঃখ কষ্টের কথা শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনার উইক পয়েন্ট তারা বুঝতে পেরে যাবে আর তারাই তার সুযোগের সদ্ব্যবহার করবে, বিশেষ করে যারা আপনার ভালো চায় না। তাই সবার কাছে নয়, আপনার পরিবার তারা আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার বন্ধুবান্ধব যারা আপনার ভালো চায় তাদের সাথে বসে আলোচনা করুন যে ভাই আমি তো এরকম একটা সমস্যায় পড়েছি, কি করা যায় বলতো। ব্যাস, এবার প্রত্যেকের থেকে আপনি একটা অ্যাডভাইস নিলেন, তাদের মতামত নিলেন, তারপর শেষে নিজের যেটা মনে হচ্ছে যে এই কাজটা করলে আমার ভালো হবে সেটা করবেন, ঠিক আছে। নাম্বার টু, সেটা হচ্ছে কুল ডাউন। কখনো উগ্র হয়ে রেগে গিয়ে সমস্যার সমাধান হয় না, ঠান্ডা মাথায় বসে ভাবতে হবে। জীবনে দুঃখ আসবে, জীবনে কষ্ট আসবে, সমস্যা আসবে, সমস্যা নেই এমন জীবন তো হতেই পারে না। প্রত্যেকটা জীবনে কিন্তু সমস্যা আছে, প্রত্যেকটা জীবনে। বন্ধু, যাকে মনে হচ্ছে কোটিপতি, যাকে মনে হচ্ছে লাখপতি, তার জীবনেও সমস্যা, অনেক সমস্যা। দেখবেন তার রাতে ঘুম হয় না। সে এত অর্থ রোজগার করে যে তার রাতে ঘুম হয় না, সেই অর্থের জন্যই তার ঘুম হয় না। এরকম অনেক ভুরি ভুরি উদাহরণ আছে, বাদ দিন। মোদ্দা কথা হচ্ছে আপনি যে সমস্যায় পড়েছেন সেই সমস্যা ঠান্ডা মাথায় বসে ভাবুন। কিন্তু আপনি যদি রেগে গিয়ে ক্রুদ্ধ হয়ে একটা কি বলবো ইতস্তত হয়ে যদি সেটা চিন্তা করেন, তাহলে দেখবেন কোনো solution তো হবে না, উপরন্তু আরও বেশি কঠিন পরিস্থিতিতে আপনি পড়ে যাবেন, আরও বেশি সমস্যায় পড়ে যাবেন। আর শেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে সমস্যার মুখোমুখি হতে হবে সাহসের সহিত। সমস্যাকে দেখে ভয় পাবেন না। আপনি যদি সমস্যাকে দেখে ভয় পান, ভয় পেয়ে যদি লুকিয়ে থাকেন, তাহলে সেই সমস্যা না আপনাকে আস্তে পৃষ্ঠের চারিদিক থেকে ঘিরে বসবে। সমস্যা এসেছে তো ঠিক আছে, সমস্যার মুখোমুখি হন সাহসের সহিত, কি আছে তাতে? ব্যাস, দেখবেন একদিন না একদিন আপনি ঠিক পারবেন। আপনি এই ছোটোখাটো সমস্যাগুলোকে ভয় পাচ্ছেন, আরে বন্ধু, এই ছোটোখাটো সমস্যা যদি আপনি সহ্য করতে না পারেন, যদি এগুলো ট্যাকেল করতে না পারেন, তাহলে এর থেকে যে বড় বড় সমস্যা পরবর্তীকালে আসতে চলেছে, তখন কি করবেন? তখন নিজেকে কি করে বাঁচাবেন, নিজেকে কি করে রক্ষা করবেন? তাই সমস্যার সমাধান করতে হবে এবং সাহসের সহিত এগিয়ে যান। সমস্যাকে ভয় পেয়ে নয়, আপনি যাকে ভয় পাবেন সেই দেখবেন জিতে যাবে এবং সেই আপনাকে গ্রাস করে বসবে। তাই সমস্যাকে ভয় নয়, বরং সাহসের সহিত সমস্যার মুখোমুখি হওয়ার চেষ্টা করুন। এবং আমি সব ভিডিওতেই বলি, সৎ পথে থাকার চেষ্টা করবেন, কারণ যারা সৎ থাকেন, সৎ মানুষের সাথে বিধাতা সবসময় থাকেন, আল্লাহ সবসময় তাদের সাথে থাকেন, ঈশ্বর সবসময় তাদের মঙ্গল করেন। ভালো থাকবেন।